হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ঠিকঠাকই আছি, মানে আমার বাড়ির লোক সবাই ঠিকঠাকই আছে। কিন্তু কিছু কিছু কমেন্ট দেখে না আমি এতটাই মানে খারাপ হয়ে যাচ্ছি যে কি বলবো, মানে নিজে নিজে খারাপ হয়ে যাচ্ছি। মানে আমি কোনো খারাপ কাজই করলাম না, কিন্তু তোমরা এখানে লিখে যাচ্ছ। মানে এটা ভেবে অবাক হয়ে যাচ্ছি, প্রবলেমটা কার, প্রবলেমটা কার? তোমরা যেখানে লিখছো প্রবলেমটা কার, তার প্রবলেম। আমি তো ভাই কিছু করিনি, তাহলে আমার কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট লিখে কি হবে বলো, কি হবে? প্রবলেম হতেই পারে, প্রত্যেকটা সংসারে প্রবলেম আছে, প্রত্যেকটা সংসারে। কেউ বলতে পারবে না যে আমরা নিট অ্যান্ড ক্লিন, আমাদের সংসারে অশান্তি হয় না, এটা হতে পারে না। হাতা খুন্তি এক জায়গায় থাকলে অশান্তি হবে, এটা হচ্ছে ন্যাচারাল। এটা যে অবাক করা কাণ্ড বা জীবনে প্রথম দেখছি তা তো নয়, তা তো নয়। আমরা যে সংসারটা করছি এটা তো আমরা আমাদের ঠাকুমা, পিসি, মা, কাকিমা এদেরকে দেখেই তো আমরা শিখেছি সংসার করাটা। এবার সংসারে তো অশান্তিও আছে, এটাও তো দেখেছি। তো এটা তো ন্যাচারাল, হতেই পারে, হতেই পারে। কষ্ট দুঃখ মানুষের হতেই পারে, কারণ আমরা প্রত্যেকেই মানুষ। আমাদের হাত কাটলে রক্ত বেরোয়, তারপরে আমাদের ব্যথা বেদনা প্রত্যেক কিছু হয়, আমরা তো আর পাথর নই। তাহলে সবারই কষ্ট হতে পারে। আজকে যেমন ও ওখানটায়, কালকে আমি মানে দেখলাম ভিডিওটা, যেহেতু আমি এতদিন কোনো ভিডিও দিতে পারছি না, সত্যি আমার প্রচুর সমস্যা রয়েছে, আমার নিজের প্রচুর সমস্যা রয়েছে। ওই সমস্যাগুলো এক এক করে উতরাতে উতরাতে না আমি মানে হিমশিম খেয়ে যাচ্ছি, তোমরা সবাই জানো। তো সেটা নিয়ে একদিকে জর্জরিত, সেটা উঠে কাটতে না কাটতে আর এক মানে সমস্যায় জর্জরিত হচ্ছি। এটা আমি জানতাম না। আমাদের বাড়িতে কিছু হলে সত্যি কথা বলতে গেলে আমি সেইভাবে কিছুই জানতে পারি না। আর আমি সত্যি কথা বলতে আমি অতটা ইন্টারেস্ট নই যে আমাকে জানতে হবে বাপের বাড়িতে কী হলো কী হলো না হলো, এইসব ব্যাপারে আমি সত্যিই থাকি না। যদি বলে তাহলে শুনি, বলি ঠিক আছে ম্যানেজ করে নাও, ব্যাস এইটুখানি। কিন্তু কি হয়েছে না হয়েছে সত্যি আমি জানি না। আমি পরে ভিডিওতে গিয়ে দেখলাম যে ও কান্নাকাটি করেছে, বলেছে। সত্যি কথা দেখো, আমরা সবার এক একটা করে পার্সোনাল লাইফ রয়েছে, আমরা তো সবাই একসাথে থাকি না, তো আমাদের সবারই আলাদা আলাদা বাড়ি রয়েছে, আলাদা আলাদা সংসার রয়েছে, আলাদা আলাদা সবাই আমরা খাই। আমরা চারটে ভাই বোন, সবারই কিন্তু আলাদা আলাদা সবারই সংসার রয়েছে। হ্যাঁ, আমি বাড়িতে যাই। ইদানিং দেখতে পাচ্ছ আমি সেইভাবে বাড়িতেও যেতে পারছি না, আমি নিজেও ভিডিও করছি না, বা ওদের ভিডিওতে যে আমাকে তোমরা দেখতে পারবে, আমি তো যাই না, দেখতে পারবে কি করে? সত্যি আমি এতটা এখানে ব্যস্ত হয়ে পড়ে রয়েছে না যে একবার শাশুড়ি ওখানে ছুটতে হচ্ছে, ছেলেকে স্কুল দিতে হচ্ছে, ঘর সংসারের কাজ রয়েছে, মানে কোনো দিকে না তাল সামলাতে না পেরে ভিডিওটাকেই ছেড়ে দিতে হয়েছে। ভাবলাম না একটু স্টপ রাখি। একটা মানুষ মৃত্যুর মুখ থেকে তাকে বাঁচিয়ে আনা হয়েছে, তো তার দিকে তো একটু টেক কেয়ার করতে হবে। দেখো সবাই চাই আমরা বাবা মা বেঁচে থাকুক, যতদিন থাকবে, সে যতই খারাপ হোক, যতই বাবা মা খারাপ হোক, আমরা প্রত্যেক সন্তান চাই যেন আমার বাবা মা বেঁচে থাকুক, যতদিন আমরা থাকবো ততদিন মানে বেঁচে থাকুক। মাথার ওপর একটা ছাদ সত্যিই দরকার, তারা আমাদের মাথার ছাদ। তো তারা যদি চলে যায় সেই ফাঁকা জায়গাটা সত্যি কেউ পূরণ করার জন্য কেউ আসে না। বরের মুখের দিকে চেয়ে এই কাজগুলো করে যেতে হচ্ছে যে না, ওর তো মা ছাড়া কেউ নেই, বাবা ছিল, বাবা চলে গেছে, মা আছে। তো মা তো হচ্ছে গার্জেন না, মা তো ছাড়া কেউ নেই পৃথিবীতে, মা চলে গেলে তো সবই ফাঁকা। দিদি তো এখানে থাকে না, দিদি তো থাকে ব্যাঙ্গালোরে, স্বাভাবিক। তাকেও যে ডেকে দুটো কথা বলবে সেটাও হয় না, ফোনে ফোনেই কথা বলতে হয়, ব্যাস ওইটুখানি। তো কার সংসারে কি হচ্ছে না হচ্ছে সত্যি আমি জানি না। তারপর আমি ভিডিওটা দেখলাম, দেখে ফোন করেছি, ভাইকে ফোন করেছি। আমার কণিকার সাথে সেইভাবে বাড়িতে গেলেই কথা হয়, আর ফোনে ও সেইভাবে ব্যস্ত থাকে, ওভাবে কথা হয় না। আর ভাইয়ের সাথেও যেন খুব একটা মানে রোজই কথা বলি তা কিন্তু নয়, সবই দরকারে কথা হয়। কারণ এইটা ভাই দেখতো কি, বা আমাকে ভাই বললো দিদি এটা দেখতো কি, ব্যাস এরকম এরকম দরকারে বিশেষ কথা হয়। বা ধরো বাড়িতে যদি কোনো প্রবলেম হয় যে কণিকা কোথাও বেরোবে বা কণিকা এদিক যাবে ওদিক যাবে, এই নিয়ে যদি কোনো প্রবলেম থাকে তো যেতে গেলে তো স্বাভাবিক ভাইকে দেখার জন্য তো দরকার হয়। তো সেখানে আমি সবসময় বলে আসি যে আমাকে অন্তত একবার কলটা আগে করবি, আমি পরের দিন ঠিক পৌঁছে যাব। কারণ দেখ প্রথমে মানে মুহুর্মুহু টাইমে বললে না সে সময় হয় না, কারণ আমার আগের দিনও তো একটা মানে জায়গার জন্য প্রিপারেশান নিতে হয় যে এই জায়গায় যাব বা এই জায়গায় যাব, কোনো না কোনো একটা মানে ইয়ে দিক দিক ঠিক করা থাকে, এদিক ওদিক কিছু না কিছু ঠিক করা থাকে। তো আগে বললে সেটা আমি ক্যান্সেল করতে পারি, হ্যাঁ। তো যাই হোক আমি এই পারপাসে যাই, কিন্তু সত্যি কথা বলতে আমি তাদের পার্সোনাল ম্যাটারে ঢুকি না, কারণ আমার ভালো লাগে না। কারণ আমি হচ্ছি থার্ড পার্সন লোক, যতই আমি ওই বাড়ির মেয়ে তবুও তাদের সংসারে ঢোকাটা তো উচিত নয় না। আমি প্রত্যেক কিছু জানি না, আর মাও সমস্ত কিছু আমায় বলেও না, ভাইও বলে না, আর কণিকার কথা তো বাদই দাও, জিজ্ঞাসা করলেও কোনো উত্তর দেয় না, এটাই হচ্ছে কথা। তো আমি জানতাম না, তা ফোন করেছিলাম, ফোন করে ভাইকে জিজ্ঞাসা করলো, ভাই বললো কিছু না, এরকম বলে ছেড়ে দিল। আমি বললাম বল কী হয়েছে, মানে ভিডিওতে তো দেখলাম, না কিছু না। তো ঠিক আছে, মাকে ফোন করলাম, মা কিছুই বলছে না, ও বাদ দে, এটা কর ওটা কর সেটা কর এরকম বললো। যাই হোক, তোমরা অনেকে আবার আমার মাকেও একটু খারাপ বলেছো। দেখো একটা মানুষ যে সবসময় ভালো হবে আর একটা মানুষ যে সবসময় খারাপ হবে এটা তো আমরা বিচার করতে পারি না।
তার ডিপেন্ড করে তার কাজ, তার সমস্ত কিছুর ওপর ডিপেন্ড করে। তো একটা মানুষ যে ভালো সে ভালো হয়ে থাকবে সেটা তো হতে পারে না, একটা মানুষ খারাপও তো হতে পারে। তার মনে ব্যথা, কষ্ট, বেদনা হয়তো কোথাও লেগেছে, হয়তো সেই অনুযায়ী খারাপ হয়েছে। এমন তো নয় যে আমার মাকেই তোমরা খারাপ দেখছো, এরকম অনেকেই আছে, ওয়াইটিতে তো ভর্তি ভর্তি অনেকেই আছে। হতেই পারে সংসারে অশান্তি হতেই পারে। আজ হয়তো ওর কষ্ট হয়েছে, ও সেখানে এটা বলতে বসে গেছে, বলেওছে, যাই হোক কষ্ট হয়তো কিছুটা রিলিফ পেয়েছে, হয়তো এর জন্য বলেছে। যাই হোক এবার গিয়ে বোঝাবো, কারণ আমি সত্যিই যেতে পারছি না, সানডেতে যাব, সানডেতে গিয়ে ওকে বোঝাবো কি হয়েছে না হয়েছে, জানি তো না। আজকে যেতে পারবো না, কারণ আজকে সকালবেলা পার্থিবকে স্কুলে দিয়ে এসেছি, ওরা আবার বিকেল মানে আসবে বাড়িতে, খাওয়া দাওয়া করে আবার পড়তে যাবে। তারপরে আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, মানে আমার শাশুড়ির পারপাসেই, ওর জন্য আবার আমার ওখানে যেতে হবে। তো স্বাভাবিক আজকে আমি একদম মানে হাতে সময় নেই, আমি বাড়িতেও যেতে পারছি না। বাড়িতে গেলেও তো আমাকে দু ঘন্টা তিন ঘন্টা তাদের টাইম দিতে হবে, কি হয়েছে না হয়েছে আমি তো কিছুই জানি না, সত্যি আমি কিছু জানি না। আর একটা মানুষকে যখন খারাপ বলছো না, প্রত্যেক মানুষকেই তোমাদের বলছি যে খারাপ বলছো না, আমার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো, একদম লিখে লিখে কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো যে খারাপ বলছো না, তো জানো আগে, পট করে খারাপটা বলে দিচ্ছ, কি হয়েছে না হয়েছে, কি মানে কি জন্য বলেছে সে, কোন জায়গায় তার ব্যথা হয়েছে, কোন জায়গায় তার বেদনা হয়েছে, হতেই পারে, হতেই পারে। চারিদিক থেকে যখন তাকে কাটাছেঁড়া হয়, করা হয়, সে তখনও তো সে তার কষ্ট হয়েছে, তোমাদের কাছে কান্নাকাটি করে বলেছে। তো আজ হয়তো কোথাও না কোথাও কষ্ট হয়েছে, হয়তো কান্না করে বলেছে, তাতে কি হয়েছে? সংসারে অশান্তি হতেই পারে। আমার সাথে কি হয়নি? আমার শাশুড়ি অনেক হয়েছে, আমি সেগুলো দেখাতে পারিনি কারণ তখন আমি ভিডিও করতাম না। প্রচুর হয়েছে, প্রচুর অশান্তি হয়েছে, প্রচুর। বাড়ি থেকে আমাকে বেরিয়ে যেতে হয়েছে। আমার বর বাড়ি থেকে বেরিয়ে চলে গেলে না আমি আর বাড়ি থাকতে পারতাম না, আমাকে বেরিয়ে যেতে হতো। বর আবার রাত্রে আসলে তখন আবার বাড়িতে ফিরতাম, এরকমও দিন গেছে। কিন্তু বাড়ি যেতাম না, বাড়ি যে মায়ের কাছে গিয়ে থাকবো সেটা যেতাম না, মা টেনশন করবে। তো সংসারে অশান্তি হয়, আবার মিটেও যায়, হয়েছে, দেখা যাক। সমস্যা একটাই জানো তো, ভাইটা আমার হাঁটতে পারে না, এটাই হচ্ছে বড় সমস্যা। মানে ভগবান চারিটা দিক থেকে না জর্জরিত করে রেখে দিয়েছে। আমি মাঝে মাঝে ভগবানকে গিয়ে না দাঁড়িয়ে জিজ্ঞাসা করি, ভগবান মানে তোমার যদি নেওয়ারই হতো একটা প্রাণ, যখন আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়, যখনই তোমার একটা প্রাণ নেওয়ার দরকার ছিল, তাহলে হয়তো আমাকে, আমার মাকে বা আমার বাবাকে, এই তিনজনের মধ্যে কাউকে হয়তো নিয়ে নিতে, তো আমার ভাইটাকে কেন ওইভাবে বিছানায় ফেলে রাখলে? তাহলে হয়তো আজকে এই যে দিনটা তোমরা দেখছো বা আমাদেরকে উল্টোপাল্টা বলছো, তোমরা কি মানসিকতার মানুষ বোঝা যাচ্ছে, আমার মা কীরকম, মানে তাহলে হয়তো এইগুলো শুনতে হতো না।
তাহলে তো আর ওয়াইটিতে আসতাম না, তাই না? আর আমিও সত্যি কথা বলতে আমি আস্তে আস্তে ওয়াইটি থেকে সরেই যাচ্ছি, সরে যাচ্ছি। দেখবে আমি রেগুলার খুব একটা ভিডিও করি না, আসিও না, সময় পাই না, আমার ছেলেকে ভীষণ টাইম দিতে হয়। ওই যে বললাম আমার বাড়িতেও বড় সমস্যা, তো সেগুলো করে যখন উঠি না, স্বাভাবিক সত্যি আমি সময় পাই না। মানে বাইরে বৃষ্টি আসছে কিনা ওর জন্য দেখলাম, সময় পাই না গো। তো সেখানে যখন শুনি না তোমরা খারাপ, এই খারাপ, মানে কি বলবো, সত্যি কথা বলতে এগুলো নিয়ে আমার সত্যি খারাপ লাগে না, কষ্ট হয় না। বলছো বলো, কত মানুষ কত কিছু বলে গেল, তোমরাই বা বাদ থাকো কেন? কিছু আগে শোনো কি হয়েছে না হয়েছে। সত্যি কথা বলতে তোমরাও কিছু জানো না, আমিও সেরকম কিচ্ছু জানি না গো। আমি যে ওই বাড়ির মেয়ে তাই বলে আমি সমস্ত কিছু জানবো তার কিন্তু কোনো কথা নেই। আমাকে গিয়ে সমস্তটা শুনতে হবে। আজকে সত্যি আমার হাতে একদম সময় নেই, বুঝলে? কে কতটা খারাপ তো সেদিন নয় বিচার করবো যেদিন আমি যাব, ঠিক আছে? তো আমার কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছ, মানে আমি ভিডিও করছি না, সেই মানে দুদিন তিন দিনের ভিডিওটা রয়েছে তার নিচে তোমরা যে হারে লিখছো, সত্যি কথা বলতে মানে অবাক হয়ে যাচ্ছি। ওখানে আবার কেউ কেউ লিখেছো, হ্যাঁ বাবা কণিকার সাথে যা যা করতে ভিডিওতে তো তা দেখে মনেই হতো তোমাদের কি বন্ডিং। বন্ডিং একসাথে থাকলে কি হবে, যে বন্ডিং ভাঙবে না তার তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। বন্ডিং ভাঙতে মানে বন্ডিংটা ভাঙতেই পারে, ভাঙতেই পারে। হয়তো দু বছর ভালো ছিলাম বা এখন হয়তো খারাপ হয়েছি, হতেই পারে, হতেই পারে। এটা মানে এটার কোনো ইয়ে নেই যে খারাপ হব না, এটা তো হতে পারে না, হতেই পারে, মানুষ তো আমরা, তাই না? হয়তো এমন কোনো কথা হয়তো শোনা হয়েছে বা মানে শুনেছে বা কিছু হয়েছে, বা হয়তো মুখ ফসকে কিছু কারোর হয়তো বল মুখ দিয়ে বেরিয়ে গেছে, এরকম কিছু হতেই পারে। আমি গেস করছি, আন্দাজ করছি, এবার কি হয়েছে না হয়েছে তা তো জানি না বলো। তারা তারা সবাই পরিশ্রম করে, মা পরিশ্রম করে, ও পরিশ্রম করে, মিথ্যে কথা তো বলবো না, আর আমি কোনোদিন বলিও নি ও পরিশ্রম করে না, ও করে যথেষ্ট, ও সত্যি যা করে অনেক করে, কিন্তু এখন কি হয়েছে সেটা আমি জানি না। কিন্তু আমার কমেন্ট বক্স এইভাবে যদি আমাকে গালিগালাজ করো, উল্টো পাল্টা বলো যে আমি মানসিকতার কি মানসিকতার মানুষ, সত্যি কথা বলতে ভালো মানসিকতার মানুষ কতটা হতে পেরেছি জানি না, তো জানি না গো, আর মানে কি বলবো আমি কিছুই বুঝে উঠতে পারছি না, আমি নিজেই কিছু জানি না, তোমরা আমাকে লিখে যাচ্ছ, এটাই আমার কাছে খুব খারাপ লাগে, লিখেই যাচ্ছ।
কি বলবো বলো, কিছু বলার নেই। কিন্তু এইটুখানি বোঝো যে দেখো একটা সংসারে অশান্তি হতেই পারে। আজকে বৌমা শাশুড়ি ভালো, কাল যে খারাপ হবে না তা তো হতে পারে না বলো, হতেই পারে। হয়তো কোনো কাজ নিয়ে বা কিছু নিয়ে হয়তো লেগেছে, আমি গেস করছি, হয়তো কিছু না কিছু নিয়ে তো হয়েছে, তাই তো। তো দেখা যাক, আমিও যাই, তোমরা একটু অপেক্ষা করো, তারপরে নয় লিখো কমেন্টগুলো যে না সত্যিই তো যে এইগুলো হয়েছে, তাহলে লেখা যেতেই পারে যেগুলো এখন লিখছো। তো আমি তো জানি না বলো, তা দাঁড়াও একটু সময় দাও আমাকে, এইভাবে লিখো না, খুব খারাপ লাগে শুনলে, বুঝলে? হ্যাঁ, আবার হয়তো এই মানে ভিডিওটা দেখে বল বাবা কি ভালো করে কথা বলছো বা কিছু। দেখো ভালো করে কথা না, আজকে তোমরা অনেকে আমাকে এই ইদানিং কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করি, আমার শাশুড়ি মায়ের এত টাকা খরচা হয়েছে, আমি সেটা বলেছি। তো তোমরা ওখানে অনেকে আমাকে প্রশ্ন করেছো বা হার্ট করেছো, যেটা হচ্ছে হ্যাঁ তোমার পয়সায় কি খরচা করেছো, তার পয়সায় তাকে খরচা করেছো। বলছিলাম সে কি জানতো? তেরো তারিখে ছেলের জন্মদিন ছিল, তেরো তারিখে রাত্রে ডক্টর দেখানো হয়েছে, রবিবার থেকে সে শরীরটা অনেকটা খারাপ হতে শুরু করেছে। তারপরে সে বাড়িতেই ছিল, সে কখন টাকাটা তুলে আনলো? টাকা তো তুলতে যেতে হবে, সে তো ব্যাংক বা পোস্ট অফিস কোনো না কোনো জায়গায় তো টাকাটা রেখেছে, তো টাকাটা তো তাকেই তুলতে যেতে হবে বা তার ছেলেকে তুলতে যেতে হবে। তো তার ছেলে তো তুলতে যায়ও নি, আর হচ্ছে আমার শাশুড়ি মায়ও যায়নি, তাহলে টাকাটা কে পে করলো? আমরাই করলাম, ভাগনা করেছে আর আমরা করেছি, ঠিক আছে? আমরা নিজেদের মধ্যে সেটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছি যে এখন তো দিয়ে আগে সুস্থ করে নি, পরে দেখা যাবে। আমাদের কাছে টাকাটা ম্যাটার করে না, বললাম তোমাদেরকে বলেছিলাম টাকাটা ম্যাটার করে না, একটা জীবন ম্যাটার করে। জীবনটা যখন চলে যাবে টাকাটা কিন্তু টাকার জায়গায় থাকবে, জীবনের সাথে টাকার কখনো তুলনা করা যায় না। আর আমি এই ধরনের তুলনা কখনো করি না। আজকে করোনা পরিস্থিতিতে আমার শাশুড়ি মার কিন্তু শরীর খারাপ ছিল, ওই ভিডিওগুলো গিয়ে দেখো, সেখানে উনি এতটাই শরীর খারাপ ছিল, তার ওষুধপত্র অনেক কিছু আনতে গিয়ে যা পেনশন পেতো না সব শেষ হয়ে যেত। তারপরে যে শরীর খারাপ হলো ডক্টর দেখানো, তারপরে ওই যে চেয়ার আনা হয়েছিল, দেখবে একটা চেয়ারও ওখানে রয়েছে, যেই চেয়ারগুলো ওই বাথরুমে তোমাকে যেতে হবে না, ওখানে বসেই তুমি হিসি পটি সবই তুমি করতে পারবে ঘরে। কারণ ওনার তখন কোমরে খুব পেন হচ্ছিলো, মনে হয় পড়ে গেছিলো, এরকম কিছু একটা হবে। তো আমি বললাম ঠিক আছে ঘরেই এনে দিচ্ছি, তোমাকে আর বাইরে যাওয়ার দরকার নেই, বা আমাদের ঘর যেহেতু কোয়ার্টারে উঁচু আর নিচু, তার জন্য চেয়ারটা আনা হয়েছিল, কারণ কখন উঁচু নিচু জায়গা থেকে পড়ে গিয়ে যাবে হয়তো রাত বেরাতে আমরা শুনতেও পাবো না, ওর জন্য চেয়ারটা এনে দেওয়া হয়েছিল। তারপরে তো মানে ডাক্তার লেগেই থাকতো ওনার, মানে কি বলবো আমি বিয়ের মানে বিয়ে করার পর থেকেই দেখছি আমার শাশুড়িমা ভীষণ ভোগেন, আর আমার শ্বশুরমশাই কিন্তু এটা বলেই গেছে, মানে বিয়ে করার পর থেকেই আমার শাশুড়িমা যা ভোগে, আমার শ্বশুরমশাই টাকা শুধু ডক্টরকে দিতেই থাকে, দিতেই থাকে, এটা ন্যাচারাল, মানে দিতেই থাকে। তো যাই হোক, ওই করে করে গেল। তো তখন না আমি দেখেছিলাম ওই করোনা পরিস্থিতিতে আমার হাজব্যান্ডের চাকরি চলে গেছিলো, এটা তোমরা সবাই জানো। তারপরে পরিস্থিতি অনেক খারাপ অবস্থার দিকে গেছিলো, কি খাবো সেটা নিয়ে চিন্তা, তারপরে ওনার শরীর খারাপ, কিভাবে ডক্টর দেখাবো, অনেক কিছু নিয়ে চিন্তা ছিল। তো তখন আমি যা আয় করতাম তার মধ্যে থেকে পয়সা দিয়ে ওনার চিকিৎসা করা হতো, যেটুখানি দরকার হতো সেটুখানি করা হতো। তখনও ওনার ব্যাংক থেকে কিচ্ছু তুল থেকে কিচ্ছু তুলতে পারিনি, ব্যাংক পোস্ট অফিস যাই বলো কোনো কিছুই তুলতে পারিনি। কে যাবে, কে তুলতে যাবে, তখন তো চারিদিকে সমস্ত কিছু বন্ধ, কী করে তুলতে যাব, ওর জন্য তোলা হয়নি। সমস্ত কি মানে আমিই দেখেছি। তো তখন যখন নিইনি, তো এখন নিয়ে কি ইয়ে করব, পাপের বোঝা বাড়াবো? এইটুখানি করতে পারবো না? এইটুখানি করার মতো কি আমাদের কোনো ক্ষমতা নেই? সব সময় কি তারই টাকায় সমস্ত কিছু হয়? যেটুখানি ঠেকনা দেওয়ার দরকার সেটুখানি হয়, তার থেকে বেশি হয় না, ঠিক আছে? দুজনে মিলে মানে আলোচনা করেছে, তার মধ্যে ভাগনাও মানে ওর মধ্যে ইনভলভ হয়েছে। হওয়ার পরে বললো যে ঠিক আছে, আমরা তিনজন মিলে যা পারি আমরা তিনজনে মিলে ডিসাইড করে ঠিকঠাক করে নেবো। তো তিনজনে মিলেই এখনও করে যাচ্ছি, এখনও করে যাচ্ছি, ওনার কিচ্ছু ধরা হয়নি। দেখো আজ একটুখানি সুস্থ হয়েছে, এরপরে যে উনি সুস্থ হয়ে বিছানায় পড়বে না এমন তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই না। শরীর তো মানে বয়স হচ্ছে না, আজ হোক কাল হোক বিছানায় তো পড়বেই, তখন কে দেখবে? তখন যদি তারা না দেখে, তারা মানে আমার ভাগনা যদি না দেখে, যদি বলে না পারবো না মামি হচ্ছে না, তখন ওই টাকাটা কাজে লাগবে। এখন যতক্ষণ পারছি না আমরা এটা ভেবে নিয়েছি যে ওটা থাক, যতক্ষণ আমাদের আয় যখন হচ্ছে বা আছে তাহলে আমরা করি না, এর মধ্যে করে নিই, ওটা যদি আমাদের পরে লাগে ওর জন্য রেখে দেওয়া হয়েছে। বলা তো যায় না, এক একটা মানুষ বিছানা জানো কত বছর ভোগে। আমারই ননদ, ননদের শ্বশুরমশাই পাঁচ বছর বিছানায় ভুগে গেছেন, আর ওনার শাশুড়ি তিন বছর ভুগে গেছেন। তা তিন বছর ভুগলে মানুষের জন্য তো আয়া রাখতে হয়, ওই সময় তো আয়া রাখতেই হয়, কারণ ঘরের বউদের তো নানা কাজ থাকে, আর বিশেষ করে আমার তো প্রচুর কাজ থাকে গো, তখন আমাকে অটোমেটিক রাখতেই হবে। তো তখন আমি ওই টাকাটা ওখানে দিতে পারবো, যদি আমার আয় না থাকে তাহলে আমি দিতে পারবো, যদি আমার আয় থাকে তাহলে আমার ধরার কোনো দরকার নেই। আমি সেই মানুষ নই সেই মানুষ নই, ঠিক আছে? আমি ভীষণ না এগুলো ভাবি যে তারটা আছে থাক না, কি দরকার, আমরা যদি পারি আমরা ততক্ষণ করি না, যখন পারবো না সত্যি আমাদের কাছে নেই অবশ্যই তখন ধরবো। আর যদি সত্যি তার কাছেও না থাকতো তাহলে ভিক্ষা করে মা বাবার চিকিৎসা করতাম, ঠিক আছে, তাই করতাম। একটা ছেলে মেয়ের ধর্মই তাই, যখন তোমাকে সে বড় করছে বাবা মা, তখন তারা যখন বৃদ্ধ হয় না, তার দেখার দায়িত্ব তোমাদের। এবার হ্যাঁ, অনেকে অনেকে দেখে না, সেটা তার তার মানসিকতা ভাই, আমার নয়। তো আমার শ্বশুর শাশুড়ি, হ্যাঁ আমি শ্বশুরমশাইকে দেখেছি, আমার শাশুড়িকেও আমি দেখে যাচ্ছি, আমি আমার বাবাকেও দেখেছি, ইভেন আমার মাকেও আমি দেখি যতটা পারি দেখি, ডক্টরের কাছে নিয়ে যাওয়া, এখানে এটা করা ওটা করা সেটা করা, সমস্ত কিছু দেখি। আর আমার শাশুড়িকে তো আমি দেখেই যাচ্ছি। তো এটা ওনাদের প্রাপ্য যে আমরা ওনাদেরকে দেখি। তো যতক্ষণ পারবো দেখবো, যতক্ষণ থাকবে টাকা পয়সা ততক্ষণ দেখবো, যখন থাকবে না তখন স্বাভাবিক যদি তারও না থাকে তখন অটোমেটিক ভিক্ষা করতে যাব, কারণ তাকে তো প্রাণে বাঁচাতে হবে যতক্ষণ প্রাণ, ওই যে কথায় আছে না, কি বলে বেশ ভুলে গেছি, যতক্ষণ শ্বাস না যতক্ষণ প্রাণ না যতক্ষণ শ্বাস, একটা কথা আছে না। তো যাই হোক একটুখানি বুঝে তোমরা ক্লিয়ার করে নিও। তো সেরকম যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ তো প্রাণ আছে, তো প্রাণটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, তার জন্যই এত কিছু করা। তো তখনও কিন্তু তোমরা আমাকে কমেন্টে খুব মানে হ্যাঁ এমন বড় বড় কথা বলছো যেন তুমিই করছো। হ্যাঁ করেছি তো, করছি তো, বড় বড় কথা একবারও বলিনি, করছি, করেও যাচ্ছি। আমিও করছি, আমার বড় করছে, ওদিকে আমার ভাগনাও করছে, সবাই করছে, মিলেমিশে করছি। বলবো না আমি একা করছি, আমি একবারও ওখানে বলিনি আমি একা করছি, আমরা সবাই মিলেমিশে করছি, যাতে আমাদের কাউর ওপর মানে কষ্টটা বেশি না হয়। যেমন আমি এতদিন খেটেছি, ওরা নিয়ে গিয়ে পনেরো দিন রেখেছে, ওরা নিজেরা খাটছে আর আয়াও রেখে দিয়েছে। ম্যাক্সিমাম সব আয়াই করছে। এখন অনেকটা সুস্থ, হাঁটতে চলতে পারছে ঘরের মধ্যে, কিন্তু একটু কাঁপছে, বয়স হয়েছে তো, পড়ে গেলে একবার ফ্র্যাকচার হলে যেখানে হয়ে যায় তারপরে আবার ফ্র্যাকচার হলে একটু তো নড়বড়ে হবে। তো সেরকম বড় কথা নয় গো। আমি মানুষকে সত্যি খুব ভালোবাসি, অত নিজের লোক তো আরও বেশি ভালোবাসি, যে যতদিন বাঁচানো যায় ততদিন তো এই পৃথিবীর আলোটা দেখতে পারবে। যখন চোখ বুজে যাবে এই পৃথিবীর আলোটা তো সে দেখতে পারবে না। আমার মা না একটা কথা বলতো, ওই যে খারাপ বলছো আমার মাকে তোমরা সবাই, তো এই খারাপ মহিলাই একটা কথা বলতো, এই সুন্দর পৃথিবী ছেড়ে না কেউ যেতে চায় না। আমার শ্বশুরমশাই এটা বলে গেছেন, মানে এই সুন্দর পৃথিবীটা থেকে কেউ যেতে চায় না, যে বিছানায় থাকে সেও বলে আমি যাব না।
ঠিক আছে? মৃত্যুকে যখন সামনে থেকে আমরা দেখি না, তখন আমরা বাঁচার চেষ্টা করি যদি আরও দুটো দিন বাঁচতে পারি। কারণ মৃত্যু যদি আমাদের হয়ে যায় তাহলে আমরা এই পৃথিবীতে মানে কিছুই দেখতে পারবো না, আমাদের যে প্রিয়জনরা আছে তাকেও দেখতে পারবো না। বিশেষ করে ধরো আমি আমি তো অবশ্যই ভাবি, আজকে দেখো আমরা যখন পৃথিবীতে এসেছি তাহলে অবশ্যই আমাদের মৃত্যু তো অনিবার্য। আমি মাঝে মাঝে ভাবি যে একটা না একটা সময় আমার ছেলে বড় হয়ে যাবে, আমারও তো মানে যাওয়ার সময় হয়ে যাবে, চলে যাবো। কিন্তু আমি যখন এই কথাটা ভাবি আমার ছেলেটার কী হবে, কিন্তু জানি কিছুই হবে না, কারণ আমার বাবা চলে গেছে, আমরা কি নেই বেঁচে? অবশ্যই আছি, হয়তো মাও একদিন চলে যাবে, বেঁচেও থাকবো। কিন্তু আমিও যখন থাকবো না, হয়তো আমি এটা ভাবি আমার ছেলের কী হবে, কিন্তু কিছু হবে না, এটা মায়েরা ভাবে। যতক্ষণ থাকি ততক্ষণ সন্তানের কথা ভাবি যে চোখ বুজলে তাকে দেখতে পারবো না বা কিছু। এটা আমার মানে শাশুড়ি মা না কিছুদিন আগে যখন বিছানায় ছিলেন না, তখন বলছিল, মামনি আমার কোনো কষ্ট নেই মরে যেতে, তোদেরকে দেখতে পারবো না, তোকে দেখতে পারবো না। এখন আমাকে সত্যি কথা বলতে একটা সময় অনেক কষ্ট দিয়েছে, এখন চোখে হারায় উনি, মানে ওনার নিজের মেয়ের থেকে উনি আমাকে এতটাই বিশ্বাস করে যে আমি মামুনির কাছে থাকলে হয়তো অনেকটা বেটার ফিল করবো, আমাকে নিয়ে চল, মামুনির কাছে নিয়ে চল, মানে এরকম বলে, জানো তো। যাই হোক, বলে যে মামুনির মামুনিকে তোকে দেখতে পারবো না, শঙ্কুকে দেখতে পারবো না, বিশেষ করে ভাইকে তো অবশ্যই দেখতে পারবো না, ছেলেকে ভাই বলে, তো নিজের নাতিকে তো অনেক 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 ভালোবাসে, এটা আমি অনেক আগেও আমি বলেছি, তো ভাইকে দেখতে পারবো না। তো ওই জন্য না কষ্ট হয় মনের মধ্যে, এই কষ্টগুলো হয় বলেই না আমার আরও বেশি কষ্ট হয় যে পৃথিবী ছেড়ে চলে গেলে তোদের তো দেখতে পারবো না। আর স্বাভাবিক, কেউ পৃথিবী ছেড়ে চলে গেলে কেউ দেখতে পায় না। আমরা হয়তো এটা ভাবি, কল্পনা করি, হয়তো সে উপর থেকে সব দেখতে পাচ্ছে, কিছুই হয় না। এগুলো সবই আমাদের প্রাণ মানে মনের ভ্রান্ত ধারণা, আমরা সব এগুলোকে আবিষ্কার করেছি। ভাই কেউ মরে গেলে সে আর আসে না, বাবাকে দিয়ে তো দেখেছি আসে না। তো স্বাভাবিক, না জেনে শুনে এইভাবে কমেন্টটা করো না, আমাকে সত্যি খুব খারাপ লাগে। মানে আমি যেখানে নেই তোমরা আমাকে সেখানে কমেন্ট করে লিখে যাচ্ছ, আর যেখানে ধরো রয়েছি দেখতে পাচ্ছ সেখানেও তোমরা বাজে বাজে কমেন্ট করো যে আমার শাশুড়ি মাকে আমি দেখি না, হ্যাঁ তুমি এত টাকা দিচ্ছ, মানে কি বলবো, আমি একবারও বলিনি সেটা। তোমরা না, আমি দেখেছি তোমরা না কিছু কিছু মানে ইয়ে না বানিয়ে বানিয়েও তোমরা লেখো, হয়তো তোমরা নিজেদের লাইফে না অনেকটা সুখী নও, সুখী নও, ওর জন্য না তোমরা ওইগুলো লেখো। যে লাইফে সুখী হয় না সে কখনো এই ধরনের কমেন্ট লিখতে পারে না।
পারে, কোনো না কোনো কিছু হয়তো হয়েছে, আমি জানিও না, বিশেষ করে আমিও জানি না। তো আমাকে একটুখানি জানতে দাও, অবশ্যই তোমরা দেখতে পারবে, জানতে দাও। সংসারে অশান্তি হয়েছে, একটু ওরও কষ্ট হয়েছে, একটু বলে ফেলেছে এখানটায়, ঠিক আছে। এবার দেখি কি হয়েছে, আমি তো জানি না। তো চলো দেখে আবার আসবো ভিডিও করতে। তো কাল আসতে পারবো কি না আমি জানি না, তো যদি আসতে পারি অবশ্যই আপডেট দেবো, আর যদি না আসতে পারি তাহলে তো আপডেট দেওয়া যাবে না। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।